আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? তো বর্তমানে এখন আছি ভাঙার পাড় আমি। তো দেখতে পাচ্ছেন এখানে ওয়াটার বেলুন। তো এটা হচ্ছে আমাদের যে জহির ভাই আছে ওনার তত্ত্বাবধানে আর কি এই নতুন কার্যক্রমটা শুরু হয়েছে আর কি, বাচ্চাদের বিনোদনের একটা সিস্টেম। এই যে ওয়াটার বেলুন, এখানে আর কি বেলুনটা ফুলিয়ে ভিতরে বলের মতো বানিয়ে আর কি নামা হয়। তো এখানে এটা দেখার জন্য অনেক লোকজন আসছে আর কি। এই যে দেখতে পাচ্ছেন এখন আমি যাচ্ছি ওখানে।
দাও হ্যাঁ, ঠিক আছে। এটা এর পিছনে টান দাও দরকার আরেকবার। চলো পিছনে টান দাও, খুলি ফেলো, দাও টান দাও।
গাইস এটা হচ্ছে এখন ভাঙার পার। তো আমরা এখন বর্তমানে আছি ভাঙার পাড়ে। এই যে দেখতে পাচ্ছেন জহির ভাইয়ের তত্ত্বাবধানে আর কি নতুন এটা চালু হয়েছে ওয়াটার বেলুন। এই হচ্ছে আমাদের টার্মিনাল আর কি।
দেখছো মামা কি
আস্তে আস্তে চলে যান।
আস্তে আস্তে নামুক, আস্তে আস্তে নামুক, ধাক্কা দিও না, দুইজন তো একসাথে আস্তে আস্তে নামুক। হ্যাঁ দাঁড়াও, যাও, ধাক্কা ধাক্কা দিও না।
গাইস, বর্তমানে আমরা আছি এখন ranna bari রেস্টুরেন্টের মধ্যে। এটার হচ্ছে আর কি ডেকোরেশনটা চেঞ্জ করা হয়েছে। এটার আগে যে ডেকোরেশনটা ছিল সেই ডেকোরেশনটা এখন পুরোপুরি চেঞ্জ। এখন আবার নতুন করে এখানে ডেকোরেশন করা হয়েছে ranna bari রেস্টুরেন্টের মধ্যে। তো গাইস, আজকে আমি আসলাম ভাঙারপাড়ে। তো ভাঙারপাড়ে একটা নতুন আর কি আপনাদের বিনোদনের একটা ব্যবস্থা হয়েছে, সেটা হচ্ছে Water balloon. এটা হচ্ছে আমাদের এক বড় ভাই আছে জহির ভাই, তার তত্ত্বাবধানে আর কি নতুন করে এটা শুরু হয়েছে। তো আপনারা সবাই এখানে আসবেন, আশা করি আপনাদের এখানে অনেক ভালো লাগবে। আর এখানকার প্লেসটা অনেক সুন্দর, একদম kata chamus যেই রেস্টুরেন্টে দেখতে পাচ্ছেন, kata chamus রেস্টুরেন্টের অপোজিটে আর কি। গাইস, আজকের মতো এই পর্যন্তই। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।